আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বয়ান করেন, রাসূল যা নিয়ে আসছে তা তোমরা ভালোভাবে আঁকড়াইয়া ধরো। মা আতাকুমুর রাসূল, রাসূল যা নিয়ে আসছেন তা তোমরা আঁকড়াইয়া ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, এবং রাসূল যা থেকে তোমাদের বিরত থাকতে বলেছে তা থেকে তোমরা বিরত থাকো। এর নবীর উম্মতের দল, নিজেকে এর ব্যাখ্যা হলো নিজে রসুল যা থেকে বিরত থাকতে বলেছেন, বিরত থাকার ব্যাখ্যার ভেতরে সব কিছু শামিল। এর মধ্যে চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, টেন্ডারবাজি করা যাবে না, সবগুলা ঢুকে গেল। এগুলা থেকে বিরত থাকো, অর্থাৎ সমস্ত অপকর্ম খারাপ থেকে নিজেরে বাঁচাও, নিজেকে বাঁচাও, এরপরে আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারাতু গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা আমারাহুম ওয়া ইউমারুন। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে আহাল পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আগে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, এরপরে আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ফিকির করতে হবে। এরপরে যদি সময় থাকে তাহলে নিজের এলাকা নিয়ে ফিকির করো, এরপরে সময় পাইলে নিজের দেশ নিয়ে ফিকির করো, এরপরেও যদি সময় পাও সমস্ত তামাম উম্মত নিয়ে ফিকির করো। হর কি দারত খৌফ হক দর দিল মদাম জান্নাতুল মাওয়া দেহত উরা মকাম জুজ বাহত চি সে মখাজ ইনসুজা আজলে উ আমস্তে দর জুমলা আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এরপরে নিজের আহার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, এরপরে ফিকির করতে হবে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর। জাহান্নামের আগুন এক ভয়ঙ্কর আগুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নারুল্লাহিল মুকাদা। জাহান্নামের আগুন মারাত্মক একটা আগুন। কেমন ভয়ঙ্কর আগুন যে শরীরের মধ্যে লাগা মাত্র কলিজা সব ভনা করে ফেলবে। ওই জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, অন্যকে বাঁচানোর ফিকির করতে হবে। এই সাহাবায়ে কেরাম মৃত্যুর চিন্তায় জাহান্নামের ভয়ে কান্না করে করে জিন্দেগি কাটাইয়া দিলেন। সাহাবায়ে কেরামের মধ্যে একজন জলিলুল কদর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কিনারা দিয়া যায়, দাড়ি মোবারক গুলো কান্নার পানিতে ভিজিয়ে গেল। সাহাবায়ে কেরাম বলেন, ও পয়গম্বরের সাহাবী হযরত উসমান, আপনি কেন এত কান্না করেন? আপনি না জান্নাতের টিকিট পেয়ে গেলেন, এরপরে কিসের চিন্তা, এরপরে কিসের চিন্তা করেন, কেন কান্না করতেছেন? হযরত ওসমান ডাক দিয়া বলে, ও ভাই, যে আল্লাহ আমারে জান্নাতের টিকিট দিছেন খুশি হওয়ার কারণে, আল্লাহ আমার উপরে খুশি এর কারণে আল্লাহ টিকিট দিছেন, ওই আল্লাহ যদি আমার গুনাহের কারণে বেজার হয়, ওই টিকিট আবার আল্লাহ ক্যান্সেল করে দিতে পারেন। এই চিন্তায় সাহাবায়ে কেরামের ঘুম বন্ধ হয়ে গেল, শুধু কান্না। আরে নবীর উম্মতের দল, এই জন্য ওই আল্লাহ পাকের ভয় অন্তরে ঢুকাও। আর আল্লাহ পাকের ভয় যতক্ষণ ঢুকবে না, যতক্ষণ না বান্দার অন্তরে আমার আল্লাহ পাকের ভয় ততক্ষণ ঢুকবে না, যতক্ষণ আহলুল্লাহর সহবতে বান্দা সময় না দিবে। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। এই বনি আদমকে আল্লাহ সম্মানিত করেছেন, সব থেকে দামি বানিয়েছেন আমার আল্লাহ। এই বনি আদমের মতো সম্মানিত কেউ নাই, সব থেকে সম্মানিত করেছেন আমার আল্লাহ। এই বান্দাকে সব থেকে সম্মানিত করলেন। আল্লাহ বলেন, আমি সব কিছু বানাইলাম মাত্র এক সপ্তাহ লাগাইয়া। ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সব কিছু আমি আল্লাহ বানাইলাম মাত্র এক সপ্তাহের ভেতরে। এত বড় আসমান, এত বড় জমিন, সব কিছু আল্লাহ মাখলুকাত। এই যত মাখলুকাত এই জমিনের বুকে দেখতেছেন, আসমানের উপরে যত কিছু আছে, জমিনের উপরে যা কিছু আছে, সব কিছু বানাইছেন আমার আল্লাহ। এই সব কিছু বানাতে আল্লাহর টাইম লাগলো মাত্র এক সপ্তাহ। কিন্তু আল্লাহ বলেন, এই সব কিছুর মধ্যে মানুষ ব্যতীত, বনি আদম ব্যতীত সব কিছু আমি আল্লাহ এক সপ্তাহের ভেতরে রেডি করলাম, বানাইলাম, সৃষ্টি করলাম। মানুষকে আমি আল্লাহ কেন বানাই নাই জানো? আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদর করে আমি আল্লাহ বান্দারে হাত নিজের কুদরতি হাত দিয়া বানাইলাম। সব কিছু আমি আল্লাহ বানানোর সময় আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে আমি অর্ডার করলাম, কিন্তু আমি আল্লাহ মানুষ বানাতে গিয়ে আমি আল্লাহ অর্ডার করি নাই। আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে আমি আল্লাহ বান্দার কপালটাকে ডলিয়া ডলিয়া বানাইলাম। আমি আল্লাহ বান্দার চক্ষু বানানোর সময় আমি আল্লাহর কুদরতি হাত লাগাইলাম। আমি আল্লাহ জিহ্বা বানানোর সময় আমি আল্লাহ কুদরতি হাত ব্যবহার করলাম। আমি আল্লাহ বান্দার কপালটারে বানানোর বেলা আমি আল্লাহ কুদরতির হাত লাগাইলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাকে সুন্দর করে আমি নিজে হাতে বানাইলাম। জান্নাতে দেওয়ার জন্য, জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, সব থেকে সুন্দর করে বানাইলাম। এবং উপাধি কি দিলাম? বলে আশরাফুল মাখলুকাত, সব থেকে সৃষ্টির শ্রেষ্ঠত্ব দান করেছেন আমার আল্লাহ। এই মানুষের মতো সম্মানিত জমিনে কেউ নাই।
সব থেকে সম্মানিত করেছেন। আবার আল্লাহ এত সম্মানিত করার পরে আবার খারাপ দিক আছে না? আল্লাহ বলেন, এই বান্দা সব থেকে সম্মানিত তাও ঠিক আছে, তবে এই বান্দাদের মধ্যে এক দল চূড়ান্ত খারাপ, যাদেরকে আল্লাহ সূরাতুল আরাফের ভেতরে বয়ান করে বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ যাদেরকে অন্তর দিলাম, এই মানুষের ভেতরে একদল থাকবে, এরা অন্তর পাওয়ার পরেও এরা অন্তরটাকে কাজে লাগাবে না, কলব দিয়ে ফিকির করবে না, চিন্তা করবে না। যাদেরকে আমি আল্লাহ কলব দিলাম, এরা চিন্তা ফিকির করে না কলব দিয়া। যাদেরকে আমি আল্লাহ চক্ষু দান করলাম, কিন্তু তারা দেখে না। যাদেরকে আমি আল্লাহ কর্ণ শক্তি দান করলাম, কিন্তু তারা শুনে না। এই মানুষগুলা কেমন? আল্লাহ পাক বলেন, এরা চতুষ্পদ চার পা ওয়ালা বিশিষ্ট জানোয়ার থেকে এরা মারাত্মক খারাপ। এই মানুষের বদনাম করেছেন আমার আল্লাহ, আবার আল্লাহ পাক সম্মানিত দান করেছেন আমার আল্লাহ। এই জন্য এই চার গুণ মানুষ থেকে, অর্থাৎ এই চার গুণ থেকে আমাদেরকে বাঁচতে হবে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করে, হে মালিক, আমাদেরকে এই চার গুণ থেকে আমাদেরকে বাঁচাও, আর জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ফিকির করো, আর নিজের পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ফিকির করো। এক সাহাবায়ে কেরামের মধ্যে একজন জলিলুল কদর সাহাবী দাঁড়াইয়া গেলেন, গিয়া বলেন, ও পয়গম্বর, আমার তো কোনো স্ত্রী নাই, পরিবার নাই, মাও নাই, আমার বাবাও নাই, আমি জাহান্নামের আগুন থেকে কাকে বাঁচাবো? পয়গম্বর বলেন, তোমার যেহেতু আত্মীয় নাই, মাও নাই, বাবাও নাই, স্ত্রী পরিবার কেউ নাই, তোমার যেহেতু কেউ নাই, ও সাহাবী মনোযোগের সাথে শুনে নাও, তোমার কেউ না থাকলে তোমার জিম্মাদারি পালন করতে হবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গের জিম্মাদার। সুতরাং জিম্মাদারি থেকে কোনো বান্দা খালি নাই, সবাইকে আল্লাহ পাকের দরবারে জবাবদিহিতা করতে হবে। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহি সালাতু ওয়াসসালাম। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মতের নরনারী, তোমরা সবাই জিম্মাদার, আর এই জিম্মাদারি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হিসাবদিহি করতে হবে। এই জন্য কেউ বাঁচার কোনো শক্তি নাই। আল্লাহ পাকের কাছে কেউ হিসাব না দিয়ে কেউ পালাতে পারবে না রে মুমিন। আল্লাহর কাছে হিসাব দিতে হবে। ও আম্মা জানেরা, মাইকের আওয়াজ যত দূর যাইতেছে ভালো করে শুনে নেন। ওই সন্তানের মা বাবা থেকে আর কোনো ভালো মা বাবা জমিনে নাই, যে মা বাবার সন্তান একজন হাফেজ কোরআন হবে। ওই মায়ের মতো ভাগ্যবান মা জমিনে কেউ নাই, যার মা হবে একজন আলেমের মা। ও আম্মা জান, আপনাদের মতো ভালো মা বাবার কেউ নাই, যে মা একজন হাফেজ কোরআনের মা হয়, ওই মা বাবার মতো ভালো মা বাবা জমিনে কেউ নাই, যেই সন্তানের পেছনে হাজার হাজার মানুষ নামাজ আদায় করে, ওই মা বাবার মতো ভালো মা বাবা কেউ নাই, যেই সন্তানের কাছে মানুষ দোয়ার জন্য আসে, ওই মা বাবার মতো ভালো মা বাবা, ভাগ্যবান মা বাবা কেউ নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ চারটা গুণের কথা আল্লাহ পাক বলেন। এই চার গুণ যাদের ভেতরে থাকবে, এই বান্দাগুলো হবে মাওলা পাকের জান্নাতি। আর এই চার গুণ যতক্ষণ থাকবে না, যার মধ্যে চার গুণ থাকবে না, ওই মানুষ কোনোদিন মাওলা পাকের জান্নাতে যেতে পারবে না। পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলেন, কুল্লুহুম ফিন্নার, আমার উম্মতের অধিকাংশ মানুষ সব হবে জাহান্নামী। বনি ইসরাইলের উম্মতেরা হবে 72 দল, আর আমি মুহাম্মাদের উম্মতের আরো এক দল বেশি হবে, আর আমার নবী আমার উম্মত হবে 73 দলে বিভক্ত। কুল্লুহুম ফিন্নার, পয়গম্বর বলেন সব হবে জাহান্নামী। সাহাবায়ে কেরাম চিন্তায় বিভোর হয়ে গেলেন, ও পয়গম্বর, সব জাহান্নামী হবে, জান্নাতে কি কেউ যাবে না? নবী বলেন, হ্যাঁ, নাম, জি যাবে। কারা যাবে? পয়গম্বর বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি নবীজির উম্মত হবে, যারা হবে আমি নবীজির খাঁটি আশিক, এই বান্দারা মা আনা আলাইহি ওয়া আসহাবি, অর্থাৎ তারা আমি নবীজির এবং আমার সাহাবায়ে কেরামের অনুসরণ যারা করবে, এই দল হবে মাওলা পাকের জান্নাতি, আর বাকি 72 দল হবে জাহান্নামী। 72 দল সব জাহান্নামী, এক দল হবে জান্নাতি। তারা হলো নবীজি আমাদের উজ্জ্বল নক্ষত্র। পয়গম্বর বলেন, এক যুগে আপনার ঘড়ি ছিল না, মোবাইলও ছিল না। তো মানুষ চাঁদ নক্ষত্র তারকা গণনা করে করে মানুষ চলতেন। ওই চাঁদ তারকা এখনো আছে, কিন্তু ঘড়ি আবিষ্কার হয়ে গেল, মোবাইল আবিষ্কার হয়ে গেল। এর কারণে আজকে চাঁদ সূর্য কেউ গণনা করে না। এই জন্য নবীজি ওই জামানায় যেহেতু ঘড়িও ছিল না, মোবাইল ছিল না, টাইম দেখার মতো গণনা করার মতো যেহেতু কিছুই ছিল না, তো পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে নক্ষত্রের সাথে তুলনা করেছেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এক একজন সাহাবী নক্ষত্রের মতো। ফাবিআইয়িকুম ইহতাদাইতুম ইকতাদাইতুম, যারা আমি নবীজির সাহাবী, একজন কেউ যদি নিম্নমানের সাহাবীকে অনুসরণ করে চলে, পয়গম্বর বলেন ওই বান্দা হেদায়েতের জন্য ওই একজন সাহাবীর জীবনী ফলো করা যথেষ্ট। একজন সাহাবীর অনুসরণ করে চললে হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, চার গুণ যাদের ভেতরে থাকবে এই বান্দাগুলো জান্নাতি হবে। আল্লাহ পাক বলেন, ওয়াল আসর, সময়ের কসম খাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম খাওয়া কোনো দরকার নাই, কারণ আল্লাহ পাক কসম খায়া বুঝাইলেন মানুষ একজন অপরজনকে কোনো একটা বিশ্বাস যোগ্য কথা যদি বলতে চাই তাহলে বলে আল্লাহর কসম লাগাই। আল্লাহর কসম খাইয়া মানুষ বুঝাইতে চাই যে আমি যে কথা তোমাকে বলছি এটা সত্য। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম খাওয়া দরকার নাই, তারপরে আল্লাহ সময়ের কসম খাইয়া বললেন, ও উম্মতের নরনারী, এটা বিশ্বাস করো যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খেয়ে বলেন, আল আসর, আসরের কসম, সময়ের কসম, সব মানুষগুলা জাহান্নামী, ক্ষতিগ্রস্ত, বিপদগামী। তবে যাদের মধ্যে চার গুণ পাওয়া যাবে এরা ব্যতীত সব মানুষ জাহান্নামী। এই চার গুণ কাদের ভেতরে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর গুণের নাম, যারা নাকি ঈমান আনবে। কি আনবে? ঈমান আনবে। দুই নম্বর গুণের নাম ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ঈমান আনার পরে বান্দা আমলে সালেহা করবে, বসে থাকবে না, আমলে সালেহা করবে, ভালো নেক আমল বান্দা করবে। এরা হলো দুই নম্বর গুণের মানুষ। তিন নম্বর গুণের মানুষ ওয়াতাওয়াসাউ বিল হক, বান্দা হকের দাওয়াত দিবে। এই হকের দাওয়াত দিতে গিয়া এক একজন মানুষকে খারাপ কথা বলবে, এই কথা থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াতাওয়াসাউ বিস-সাবর। বান্দা চার নম্বর গুণের নাম হলো ধৈর্য। চার নম্বর ধৈর্য লাগবে, পাহাড় পরিমাণ ধৈর্য নিয়া বান্দা তুমি মাওলা পাকের এই চার গুণ নিয়া আগাইতে থাকো, কোন বাতিল তোমার সামনে তোমার ঈমান নিয়ে যেতে পারবে না, তোমার ঈমান কেউ চুরি করতে পারবে না। আল্লাহ পাকের পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু ফাইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। পয়গম্বর বলেন, ও উম্মতের নরনারী, সব নবীরা যেহেতু চলে গেছেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমি মুহাম্মদ নবী ও শেষ নবী চিরস্থায়ী থাকতে পারবো না। তবে আমি নবীজির আগে মুসা নবী ছিল, থাকতে পারে নাই, ঈসা নবী ছিল, থাকতে পারে নাই। সুতরাং আমি শেষ নবী, আমাকেও বিদায় নিতে হবে। তবে ও উম্মতের নরনারী, আমি দুটো জিনিস তোমাদের হাদিয়া দিয়ে গেলাম। তারাকতু ফীকুম আমরাইন, আমি দুটো জিনিস তোমাদের হাদিয়া দিয়ে গেলাম। লাউ তাদিল্লু ফাইন তামাসসাকতুম বিহিমা, যদি এই দুটো জিনিস আমার উম্মতের নরনারী কেউ যদি ভালোভাবে আঁকড়াইয়া ধরে, কোন বেঈমান তার ঈমান চুরি করতে পারবে না। ও নবীজি, ওই দুটো জিনিসের নাম কি? নবীজি বলেন, এক নম্বর কিতাব আল্লাহ, এক নম্বরে মাওলা পাকের কোরআন, আর দুই নম্বরে ওয়া সুন্নাত রাসূলি, দুই নম্বর আমি নবীজির আদর্শ, আমি নবীজির জীবন আদর্শ জীবনী। কোরআন এবং নবীজির জীবন আদর্শ নিয়া যদি কোনো উম্মতের নরনারী সারা জীবন যতদিন বাঁচে এই দুটো জিনিস যদি ফলো করে চলে, ওই ব্যক্তির ঈমান কেউ কাড়িয়ে নিতে পারবে না, কেউ চুরি করতে পারবে না। এই জন্য উম্মতের নরনারী নবীজির এই দুটো হাদিয়া আমরা ভালোভাবে আঁকড়াইয়া ধরতে হবে। قال النبي صلى الله عليه وآله وسلم تركت فيكم أمرين لن تضلوا فإن تمسكتم بهما كتاب الله وسنة رسولي। আল্লাহ পাকের কাছে সব থেকে দাম হলো গুণের মানুষ। মানুষ তিন প্রকার, এক নম্বরে জন্মগত মানুষ, দুই নম্বরে বংশগত মানুষ, তিন নম্বর হলো গুণের মানুষ। জন্মগত মানুষের কোনো দাম নাই, বংশগত মানুষেরও কোনো দাম নাই। তিন নম্বর গুণের মানুষ, এই মানুষটার দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি। কেমন গুণ? বলে সব আমরা সবাই প্রত্যেকেই ভালোবাসি গুণের জিনিস। বাতির গুণ হলো আলো দেওয়া, বাতি আলো দেয় না, এটা গুণের বাতি না, এরে ফালাইয়া দাও। এই মাইকওয়ালা মাইক বানাইছে কি আওয়াজ না দেওয়ার জন্য? আওয়াজ দেওয়ার জন্য। যদি মাইকে আওয়াজ না দেয় রে ঠিক করো, ফালাইয়া দাও, কারণ এটা গুণের মাইক না, এরে ফালাইয়া দাও। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানাইছেন, গুণের মানুষের দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি।
বান্দার কাছে নামাজের গুণ থাকবে তো বান্দার দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেড়ে যাবে। বান্দার কাছে রমাজানের গুণ থাকবে, রোজার গুণ, তো বান্দার দাম বেড়ে যাবে। বান্দার কাছে যদি কোরআন তিলাওয়াতের গুণ থাকবে তো বান্দার দাম বেড়ে যাবে। قال النبي صلى الله عليه وآله وسلم: إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه، الصلاة عن يمينه والصيام بشماله، الحسنات بين الرجليه। পয়গম্বর বলেন, সব মানুষকে কবরে রেখে মাইয়িতকে সবাই চলে যাওয়ার পর যখন ফেরেশতারা আসে, চারিদিকে বাধা হইয়া দাঁড়ায়। যখন মাথার কিনারায় যায়, তখন বলে, কেউ আসবে, কে আসবা না? কে তুমি? বলে, মাওলা পাকের কোরআনের তিলাওয়াত। যখন ডান দিকে যায়, বলে, এই মাইয়িতকে ধরবা না, কে তুমি? বলে, আমি সালাত, পাঁচ বেলার নামাজ। যখন বাম দিকে যায়, বলে, ধরবা না, কে তুমি? বলে, আমি রমাজানের রোজা। যখন পায়ের কিনারায় যায়, তখন বাধা হইয়া যায়, বলে, কে তুমি? বলে, আমি যাবতীয় নেক আমল। আল্লাহ পাক যে কথাগুলো বললাম বিক্ষিপ্ত, আল্লাহ পাক সহি কথার উপরে আগে আমাকে এবং সবাইকে আমল করার তৌফিক দান।